তো ফ্রেন্ডস, আবার এলাম নতুন ভিডিও নিয়ে ইউটিউবে। এই যে দেখছো একটা ক্রসওভারের কাজ চলছে, এটা টু বেস ক্রসওভারের কাজ।
তো এই মিউজিক ভিউ লাইটে যদি কারো ডায়াগ্রাম প্রয়োজন থাকে, আমার ইউটিউবে দেওয়াই আছে ভিডিও, আপনারা ইউটিউবে গিয়ে দেখে নিতে পারেন, আমার ইউটিউবে গিয়ে। তো আমি আপনার কাছে বারবার অনুরোধ করছি, আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, ঠিক আছে? তো আমার যখন ডায়াগ্রামটা শেয়ার করবো আপনারা আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। আর যে অফারটার কথা আমি বলছিলাম সেই অফারটাও আমি হোলির আগে আপনাদের জানিয়ে দেবো কী অফার নিয়ে আসছি। তো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আর আমার চ্যানেলটিকে প্লিজ যারা সাবস্ক্রাইব করে না সাবস্ক্রাইব করে নাও, যখন আপডেট পাবে আপনার কাছে আগে চলে যাবে, দয়া করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো এই বলে আমার ভিডিও শেষ করছি, ধন্যবাদ সবাই, ভালো থাকুন।